সাধুগুরু বৈষ্ণব এবং আমার মা এবং বোনেরা এবং বাবা, ছোট ছোট ভাই, যে সময়টা বাবা আমরা এসেছি না,
কৃষ্ণ
সে সময়টা আমাদের কাছে সবচেয়ে বড় ভালো।
কৃষ্ণ হরে হরে,
এই মানব জনম চুরাশি লক্ষ ভ্রমণ করার পরে
হরে রাম হরে রাম
একটি বার হয় মানব জনম। তাই এই জনম আমরা পেয়ে, সাধের এই মানব জনম পেয়ে
রাম
আমরা কেউ অবহেলায় হারাতে চাই না।
হরে কৃষ্ণ
তাই বাবা মধ্যাহ্ন সময় অন্ন ভিক্ষা, কিন্তু মা অন্ন ভিক্ষা করতে গেলে
হরে কৃষ্ণ
গোষ্ঠ তো করতেই হবে বাবা। গোষ্ঠ না হলে অন্ন ভিক্ষা বাবা হবে কি করে? আমরা গোষ্ঠ আগে করে ধরব, গোষ্ঠ শেষ হবার সাথে সাথে আমরা আমাদের মূল পর্বে ফিরে যাব অন্ন ভিক্ষায়।
হরে রাম হরে রাম।
Ram Ram.
Radhe Shyam. তাই বাবা এখন কি হয়েছে?
Hare Krishna.
Sridam Sudam দাম বসুদাম বটুমঙ্গল
Hare Krishna.
সবাই কোথায় এসেছে? যশোমতী মায়ের দুয়ারের সামনে এসে দাঁড়িয়ে আছে।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna.
Joy Shri Guru Nitai Gaur Sitaram Premanande Gaur Hari
Krishna Krishna O Hare Hare.